এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে 1 ভার্সেস 1-এ হারাতে পারে, আমি তাকে দেব $1 মিলিয়ন। এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান, ও মাই গড, সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের, যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে। শুরু করব টম ব্র্যাডিকে দিয়ে। বিপক্ষকে দেখার জন্য তৈরি?
অবশ্যই।
ঠিক তোমার পেছনেই আছে high school football player Jake, তোমার প্রতিদ্বন্দ্বী। তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে। যে প্রথমে 4টে বেলুন ফাটাবে সে পাবে $1,00,000। এবং যেহেতু টমের 7টা সুপার বোল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক, তাই ওর বেলুনগুলো একটু ছোট। <laughs> জেক, অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে, কারণ ওর 7টা সুপার বোল রিং নেই।
<laughs>
প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম 1 ভার্সেস 1 এখন শুরু হচ্ছে।
এটা যদিও সহজ ছিল।
ভালো খেলেছো।
এবার তুমি টম।
বেশ, তাহলে আমি শুরু করি। ও, উনি তো চোখের নিমেষে করে ফেললেন।
ওটাও খুব সহজেই করে ফেললো।
এবার এটা 20 গজ দূরে। ও মাই গড, দুটোই দুটো।
এই তো হয়েছে, এই তো হয়েছে,
ভাই, তোমার কাছে তো সহজ মনে হচ্ছে।
এই,
এই তো হয়েছে।
টম, ও তোমার শত্রু, ওর সাথে হাত মেলানো বন্ধ করো।
এটা দারুণ ছিল, আমি তো একদম ইমপ্রেসড।
20 গজ, যেটা টমের কাছে কোনো ব্যাপারই নয়।
ও মাই গড!
ও মিস করলো। আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করব। আচ্ছা, তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে?
না, কিন্তু আমি জেকের হাই স্কুল ফুটবল টিমকে ডেকেছি ওকে চিয়ার করতে, যাতে ও ব্রেডিকে হারাতে পারে। J J J J J J.
Come on Jake.
O O Tom, তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না?
Hey, good try. আমার উচিত নয়।
ছোড়ো, সহজ। ঠিক আছে, এখন টাই হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি এটা আমায় করতেই হবে।
ও,
খুব ভালো জেক, খুব ভালো।
একটুর জন্য। ঠিক আছে টম, তুমি এবার শুরু করতে পারো।
ও,
এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল। তোমাকে আরো নিখুঁত হতে হবে, কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ।
আমি জানি,
তখন কিন্তু $1,00,000 চ্যারিটিতে চলে যাবে। তোমাদের কি মনে হয় ও পারবে? যদিও ও এখনো জেতেনি। আর এবার টমের পালা, 50 গজ।
এটা অনেকটা দূর জিমি।
এটা খুবই অসম্মানজনক। তুমি কিছু মনে করলে? এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে। কিন্তু কোনো মানুষের পক্ষেই 50 গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয়।
জেক, তোমার থ্রোটা কিন্তু দারুণ ছিল।
তুমি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে না।
আমি জানি।
সুযোগটাকে কাজে লাগাও।
ইয়ো, টম একটুর জন্য মিস করে গেল।
তোমার জীবনের সব থেকে বড় মুহূর্ত। তুমি ওটা হিট করতে পারলে তুমি টম ব্রেডিকে হারিয়ে দেবে।
কামান জেক,
তুমি $1 মিলিয়ন জিতে নেবে তোমার হাই স্কুল এবং 200 মিলিয়ন লোকের সামনে।
কামান জেক, তুমি এটা পারবে। হবে, হবে। <laughs>
টম ব্র্যাডিকে হারাবার জন্য কনগ্রেটস, আর তুমি জিতে নিয়েছো $1,00,000। এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে, যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার, আর তার নাম হলো Cristiano Ronaldo. কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস। এ হলো নোয়া লাইলস, একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট, যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ। তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। আর $1,00,000 জন্য ও রেস করবে জোনার সাথে, আমার বন্ধু।
পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি।
নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে, আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স 200%-এরও কম, যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো। এই রেসটা হতে চলেছে 200 মিটারের, কিন্তু জোনা, আমরা তাকে কিছু মূল্যের বিনিময়ে এগিয়ে থাকার সুযোগ দেব। প্রত্যেক 10 মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে, যার সর্বমোট মূল্য $10,000, যা তোমার প্রাইজ মানি থেকে কেটে নেওয়া হবে। ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে, যাতে তুমি 10 মিটার এগিয়ে থাকবে।
ধোঁয়ার মতো 5 সেকেন্ড বেরিয়ে যাবে।
ঠিক আছে, পরেরটা চেষ্টা করা যাক। 80,000, কি বলবে?
সম্ভব না।
আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত। 40,000 কিন্তু অনেকটাই বড় মূল্য, নতুন গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এখান থেকে শুরু করব।
তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে, তাহলে তুমি 60 মিটার এগিয়ে থাকবে আর $40,000 জেতার সুযোগ পাবে।
আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগেই ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে।
এটা কিভাবে করে?
তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে।
ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তা এগিয়ে আছে, তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাবে, মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বেশ, আমরা শুরু করব। তোমরা কি তৈরি? দেখা যাক জোনা পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে $40,000 জিতে নিতে পারে কিনা। On your mark, get set. ওরা শুরু করেছে। জোনা দৌড়চ্ছে, জোনা দৌড়চ্ছে, জোনা গো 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 গো, দৌড়াও দৌড়াও,
আরে আমাকে ধরে ফেলবে। ও মাই গড, ও আমাকে ধরে নিল। ওই আসছে, আসছে।
যাও, ইয়ো,
হ্যাঁ, আমাকে ধরে নিল।
দৌড়াও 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 জোনা, দৌড়াও।
ও তো ছেলে খেলা করছে, ও তো জগিং করে ফিনিশ লাইনে পৌঁছে গেল।
ও মাই গড, এটা তো কাছাকাছিও ছিল না।
ও মাই গড, ও তো চিতার মতো ধরলো। আমাকে কাঁধে তুলে নাও, আমায় কাঁধে তোলো।
আমি পারবো না। তুমি কতটা ঘেমেছো। ইয়ো,
দেখো মাটিতে শুয়ে পড়েছে।
চলো ওঠো।
তোলো আমায়, নাহলে মরে যাবো। মরে গেলাম।
নোয়া জিতলো আর ওর টাকাটা চ্যারিটিতে যাবে। যাই হোক, পরে আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইলসকে ফিরিয়ে আনবো আরেকটা রেসের জন্য, যেটা হবে পৃথিবীর দ্রুততম স্টিমার আইশো স্পিডের সাথে। কিন্তু এখন খেলবো বেসবল ব্রাইস হার্পারের সাথে। থেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে? কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা রেস ট্র্যাকে আবার ফিরে যাব, কারণ আমি কোনো একজনকে আনতে চলেছি নোয়া লাইলসকে হারাবার জন্য। আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে।
Mr. Beast এখন কেন আমাকে কল করছে?
ইয়ো,
স্পিড, দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে।
ও নোয়া, নোয়া, রেস মি।
তুমি কখন হাঁটতে চাও বলো?
আমি এক্ষুনি আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল।
ও, তুমি কি তৈরি ম্যান?
আমি সবসময় তৈরি থাকি বাড়ি।
এই, তুমি কি আমার নাম জানো? স্পিড, বুঝলে?
তুমি নিজেই নিজের নামটা দিয়েছো তো, বেশ ভালো।
এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটর। সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে?
আমি ওর রেকর্ড ভেঙে দেবো।
অলিম্পিকের সবাই ওই একই কথা বলে।
ও মাই গড!
আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেবো। ও,
যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চ্যারিটি আরো একবার $1,00,000 পাবে, আর স্পিড জিতলে তার কোনো এক ফ্যান পাবে $1,00,000।
রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে, তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে, কিন্তু সেটা আর সম্ভব হবে না।
আমার নাম স্পিড ভাই। তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো।
ঠিক আছে, এই রেসটা হতে চলেছে 50 মিটারের, আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ। তোমরা দুজনেই রেডি?
চলো শুরু করি।
You know what, চলো শুরু করা যাক।
On your mark, set.
ও, ওরা শুরু করে দিয়েছে।
ওরা কাছাকাছি আছে,
স্পিড এগিয়ে যাচ্ছে, স্পিড সত্যিই এগিয়ে যাচ্ছে।
ও ও
ওর একটা সুযোগ আছে, ও হয়তো হারাতে পারে।
Oh my god Speed,
ওরা কাছাকাছি আছে।
oh my god, এটা খুব কাছাকাছি ছিল।
এটা টাই হয়েছে, এটা টাই হয়েছে, এটা টাই হয়েছে।
ভিডিওতে দেখা যাক। আগে ভিডিওটা তো দেখি। আমি আমার টাকার কাছে যাই।
তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আলট্রা স্লোমো ক্যামেরা।
ও আচ্ছা,
তোমরা এটা দেখতে চাও?
আমি দেখতে চাই না। আরে এটা তো টাই হয়েছে।
তাহলে টেপটা আমার গায়ে লাগলো কি করে?
আরে তুমি ঘামছিলে, তোমার গায়ে আটকে গেছে।
তুমিও তো ঘেমেছো।
কোন চ্যারিটিতে তুমি $1,00,000 দান করতে চাইছো?
যদি স্পিড এটা পেতো আমার বেশ ভালো লাগতো, তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন।
মাই গড! কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল 1 ভার্সেস 1 ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে 19শে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি, যার 10টা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি। কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো, কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার। $1 মিলিয়ন জন্য খালিদ এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে। এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো।
আমি আমার লাকি টি শার্টটা পরে এসেছি মিস্টার বিস্টের জন্য।
আসলে আপনি আমার এক নম্বর ফ্যান, না মানে আমি ওনার এক নম্বর ফ্যান।
ও, তোমার এক নম্বর ফ্যান। তুমি তো তোতলাচ্ছ, তুমি নার্ভাস। ভাই নিজেকে সামলাও, অনেক টাকার ব্যাপার। এই খেলার নিয়ম খুবই সহজ, তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেটগুলোতে শট নিতে হবে। যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে। আর যদি কোনোভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে, আমি ওকে দেবো $1 মিলিয়ন।
আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি?
না, আগে ওকে হারাতে হবে। কি মনে হয় তোমার রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কতটা?
সত্যি কথা বলতে আমার মনে হয় 50-50।
তুমিও কি একমত?
ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ, যখনই তুমি রেডি হবে শট নিতে পারো।
হ্যাঁ,
100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে।
ও ঠিক আছে, কোনো পয়েন্টস এলো না। রোনাল্ডো, এবার তোমার পালা।
ওকে, শুরু করা যাক।
ও, দুজনেই মিস করলো, দুজনেই মিস করলো। আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো। এটাই হয়তো তোমার এগিয়ে যাওয়ার শেষ সুযোগ। এটা তো অসাধারণ ব্যাপার। Excuse me, excuse me Ronaldo, তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে।
ওয়াও,
আরো দুটো মারতে হবে।
ও মাই গড।
এটাই অনেক।
না না, এটাই সব নয়, তুমি জিতবে।
ওয়াও,
বেশ, এবার তুমি দেখিয়ে দাও তোমাকে কেন গোট বলা হয়। খালিদ, তুমি কিন্তু কোটিপতি হতে পারো। আর দুটো, কি যে হচ্ছে। ও, এটা খুব কাছাকাছি ছিল। তার মানে রোনাল্ডোর কাছে টাই আপের সুযোগ রয়েছে। দেখা যাক ও পারে কিনা। ও,
খালিদ, তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে।
খালিদ, এবার তুমি এই বলটা দিয়ে ট্রাই করো।
এবার আমি মারবো।
হ্যাঁ, তোমার ওপর ভরসা আছে।
মনে হয় বলটা তোমাকে আশীর্বাদ করছে।
আমার মনে হয় রোনাল্ডো $1 মিলিয়ন হেরে যেতে চায়। বেশ, শুরু করো খালিদ। এটা সত্যি অবিশ্বাস্য ছিল। খালিদ এখন 2 পয়েন্টে এগিয়ে আছে। তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে 3টে টার্গেটে হিট করতে হবে। তোমার কি মনে হয় তুমি 3টে টার্গেটে হিট করতে পারবে?
সত্যি বলবো না,
তাই নাকি? ঠিক আছে, এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কামব্যাক হতে পারে।
আমি কনফিডেন্ট নই।
ঠিক আছে
ও মাই গড, আমি ভাবতে পারছি না এটা হবে। মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে।
খালিদ, এখন তোমার সামনে সুযোগ রয়েছে $1 মিলিয়ন জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার।
খালিদ, চলো, good luck.
Thank you.
ওকে জায়গা দাও। Come on Khalid, আমি তোমার জন্য গর্বিত বন্ধু।
এই যে, এই নাও $1 মিলিয়ন। রোনাল্ডো, তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্টকে।
ও, এটা কিন্তু আমি বলিনি, কিন্তু এটা আমি নেবো। ভিডিও শেষ।